বিশ্বের যে অঞ্চলটি সবথেকে দ্রুতই ধনী হচ্ছে সেটি হলো দক্ষিণ চীন সাগর, যেখানে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং ব্রুনাইয়ের মতো মুসলিম দেশগুলো সহ সিঙ্গাপুর, ভিয়েতনাম কিংবা ফিলিপাইন্স খুব দ্রুতই সম্পদশালী হচ্ছে। কিছু বিশ্লেষক মনে করেন এই দেশগুলো খুব দ্রুতই অর্থনৈতিক দিক থেকে ইউরোপকেও ছাড়িয়ে যাবে। আবার কেউ কেউ মনে করেন মধ্যপ্রাচ্যের যুদ্ধ শেষ হয়ে এখন দক্ষিণ চীন সাগর এলাকায় যুদ্ধ শুরু হবে, যার ইঙ্গিত পাওয়া যায় সাম্প্রতিক আমেরিকা, ব্রিটেন এবং অস্ট্রেলিয়ার সামরিক চুক্তি থেকে। অর্থাৎ ওই অঞ্চলে চীনের সাথে পশ্চিমা বিশ্ব একটা বড় সংঘাতের প্রস্তুতি নিচ্ছে। যদি এরকম সংঘাত শুরু হয় তাহলে আক্রান্ত হবে সেখানকার দেশগুলো। কিন্তু দক্ষিণ চীন সাগরে অবস্থিত দেশগুলোর সামরিক শক্তি কেমন? এই উত্তর পেতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিয়মিত এরকম সামরিক বিশ্লেষণমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশাপাশি এই ভিডিওগুলি ফেসবুকেও দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিন। দক্ষিণ চীন সাগর এলাকার গুরুত্ব বেশি ভৌগোলিক কারণে। এই অঞ্চলের মাধ্যমে এশিয়া এবং অস্ট্রেলিয়া মহাদেশ যুক্ত হয়েছে। আবার ভারত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরও এখানে মিলিত হয়েছে। ফলে বিশাল প্রাকৃতিক সম্পদের পাশাপাশি আন্তর্জাতিক নৌ চলাচলের জন্য গুরুত্বপূর্ণ অঞ্চলটি, যার কারণে চীন এবং পশ্চিমা বিশ্বের দ্বন্দ্ব এখানেই। এই অঞ্চলের প্রভাবশালী দেশগুলো হচ্ছে Indonesia, Malaysia, Vietnam, Singapore, Philippine এবং থাইল্যান্ড। আসুন দেশগুলোর সামরিক শক্তি দেখে নেই। গ্লোবাল ফায়ার পাওয়ারের সর্বশেষ র্যাঙ্কিংয়ে এই অঞ্চলের সবথেকে শক্তিশালী দেশ হচ্ছে ইন্দোনেশিয়া। 2021 সালের র্যাঙ্কিংয়ে তাদের অবস্থান 16 নম্বরে, যেখানে আমেরিকার মদতপুষ্ট অস্ট্রেলিয়ার অবস্থান 19 নম্বরে। অর্থাৎ র্যাঙ্কিং অনুযায়ী অস্ট্রেলিয়ার থেকেও ইন্দোনেশিয়া বেশি শক্তিশালী। এর পরপরই থাকা ভিয়েতনামের অবস্থান 24 নম্বরে। ভিয়েতনামের ঠিক দুই ধাপ পেছনে 26 নম্বরে রয়েছে থাইল্যান্ড। এছাড়াও মায়ানমার, সিঙ্গাপুর এবং মালয়েশিয়া আছে যথাক্রমে 38, 40 এবং 44 নম্বরে। এই অঞ্চলের দেশগুলোর সামরিক বাহিনীর বিশেষত্ব হচ্ছে তারা অত্যাধুনিক সব অস্ত্র ব্যবহার করে। কিছুদিন পূর্বেও ইন্দোনেশিয়া ফ্রান্সের কাছে বিপুল সংখ্যক রাফাল ফাইটার অর্ডার করেছে। এছাড়াও তুরস্ক এবং দক্ষিণ কোরিয়াকে সাথে নিয়ে ইন্দোনেশিয়ার ট্যাঙ্ক, যুদ্ধবিমান, যুদ্ধজাহাজ এবং সাবমেরিন নির্মাণ করছে। এদিকে সিঙ্গাপুর আর মালয়েশিয়ার কাছে আছে পশ্চিমাদের উন্নত ফাইটার এবং ট্যাঙ্ক। ভিয়েতনামের বহরে আছে রাশিয়া তৈরি অত্যাধুনিক ট্যাঙ্ক, যুদ্ধবিমান এবং যুদ্ধজাহাজ।
পশ্চিমা অস্ত্রে শস্ত্রে সজ্জিত থাইল্যান্ডের কাছে এই অঞ্চলের একমাত্র এয়ারক্রাফট ক্যারিয়ার বা বিমানবাহী যুদ্ধজাহাজ আছে। অর্থাৎ একটা বিষয় পরিষ্কার, এই অঞ্চলের দেশগুলো সাধারণত চীনের কাছে অস্ত্র কিনে না। কেবল মায়ানমারের ব্যাপারটাই ভিন্ন। এই দেশগুলোর কাছে নিয়মিত সেনা আছে 22 লাখের উপরেই, যা আমেরিকা, রাশিয়া কিংবা চীনের মতো যে কোনো দেশের বাহিনী থেকেও বেশি। এর মধ্যে সবথেকে বেশি সৈন্য আছে ভিয়েতনামের কাছে, প্রায় 5 লাখের মতো সৈন্য আছে তাদের। মায়ানমার, ইন্দোনেশিয়া এবং থাইল্যান্ড প্রত্যেকের কাছে 3.5 থেকে 4 লাখ করে সৈন্য আছে। কম্বোডিয়া, মালয়েশিয়া এবং ফিলিপাইনের প্রত্যেকের কাছে 1 থেকে 1.5 লাখের মতো সৈন্য আছে। এই অঞ্চলের দেশগুলোর কাছে মোট রিজার্ভ সৈন্য আছে 11 লাখের কাছাকাছি, আর প্যারামিলিটারি আছে 60 লাখের উপরে। সব মিলিয়ে বিশ্বের অন্য যে কোনো দেশ বা জোটের চেয়েও বেশি সংখ্যক সামরিক ট্রেনিং প্রাপ্ত জনবল আছে এই অঞ্চলে। অর্থাৎ এখানে কোনো প্রকার যুদ্ধ হলে তা বাইরের শক্তির জন্য কঠিন হয়ে দাঁড়াবে। এই অঞ্চলের দেশগুলোর কাছে ট্যাঙ্ক আছে 3000-এর উপরে। এর মধ্যে কেবলমাত্র ভিয়েতনামের কাছে আছে 2000-এর কাছাকাছি ট্যাঙ্ক। সিঙ্গাপুর এবং ইন্দোনেশিয়ার কাছে আছে জার্মানির তৈরি অত্যাধুনিক লিওপার্ড 2 মেইন ব্যাটেল ট্যাঙ্ক, যা এই অঞ্চলের সবথেকে শক্তিশালী ট্যাঙ্ক। এছাড়াও ভিয়েতনামের কাছে আছে রাশিয়ার T-90-র মতো অত্যাধুনিক ট্যাঙ্ক। এই অঞ্চলের বাকি ট্যাঙ্কগুলো হচ্ছে পোল্যান্ডের T-72 এর ভ্যারিয়েন্ট, ইউক্রেনের অপলোড এবং সোভিয়েত T-72। অবশ্য এই অঞ্চলের অধিকাংশ এলাকায় নরম মাটি হওয়ায় ট্যাঙ্ক দিয়ে যুদ্ধের উপযুক্ত নয়। এজন্য তুরস্কের সহায়তায় ইন্দোনেশিয়া হালকা ট্যাঙ্ক তৈরি করছে। দক্ষিণ চীন সাগরে থাকা দেশগুলোর কাছে মোট যুদ্ধ বিমান আছে 700-র উপরে। সব থেকে বেশি বিমান আছে থাইল্যান্ড, সিঙ্গাপুর এবং মায়ানমারের কাছে। সিঙ্গাপুরের কাছে আমেরিকান F-15 এবং F-16 যুদ্ধ বিমান আছে। ছোট্ট দেশটি অত্যাধুনিক F-35 কিনছে। ফলে চীনের নিকটতম প্রতিবেশী হিসেবে সিঙ্গাপুরের কাছে এরকম প্রযুক্তি বিমান থাকছে। মালয়েশিয়ার কাছে রাশিয়ার সুখোই Su-30 এবং আমেরিকান F-18 হর্নেটের মতো বিমান আছে। ভিয়েতনাম এবং ইন্দোনেশিয়ার কাছেও রাশিয়ার Su-30 এবং Su-35-এর মতো বিমান আছে। থাইল্যান্ডের কাছে সুইডেনের গ্রিপেন ফাইটার আছে। কয়েক বছর আগেও তারা এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে ব্রিটেনের হ্যারিয়ার যুদ্ধ বিমান উড়াতো। সব মিলিয়ে এই অঞ্চলের আকাশে অত্যাধুনিক সব বিমানের আনাগোনা চলে।
এবারে আসি নৌশক্তির দিকে। এই অঞ্চলের সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে নৌশক্তি, কেননা এখানে বিবাদ জলসীমা এবং দ্বীপ নিয়ে। গোটা অঞ্চলে একটিমাত্র এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে। থাইল্যান্ডের কাছে থাকা এয়ারক্রাফট ক্যারিয়ারটি বিশ্বের সবথেকে ছোট এয়ারক্রাফট ক্যারিয়ার। এই অঞ্চলের কোনো দেশের কাছেই ডেস্ট্রয়ারের মতো যুদ্ধজাহাজ নেই। ফলে চীন এবং অস্ট্রেলিয়া থেকে নৌশক্তিতে পিছিয়ে থাকছে এখানকার দেশগুলো। তবে দেশগুলোর কাছে ফ্রিগেট এবং করভেটের মতো যুদ্ধজাহাজ আছে 100টির মতো। সবথেকে বেশি যুদ্ধজাহাজ আছে ইন্দোনেশিয়ার কাছে। এর পরপরই মালয়েশিয়া এবং থাইল্যান্ডের কাছে বেশিরভাগ যুদ্ধজাহাজ আছে। অবশ্য ভিয়েতনাম এবং সিঙ্গাপুরের কাছে 6টি করে সাবমেরিন আছে। এছাড়াও ইন্দোনেশিয়ার কাছে 5টি, মালয়েশিয়ার কাছে 2টি এবং মিয়ানমারের কাছে একটি সাবমেরিন আছে। সব মিলিয়ে এই অঞ্চলের দেশগুলোর নৌশক্তি প্রয়োজন অনুযায়ী পর্যাপ্ত নয়, যা এই অঞ্চলের দেশগুলোর জন্য বড় দুর্বলতা। বিশেষ করে আমেরিকা বা চীনে মোতায়েন করা নৌশক্তির সামনে দেশগুলো সম্মিলিতভাবেও টিকতে পারবে না। অবশ্য ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়া নিজ দেশেই যুদ্ধজাহাজ এবং সাবমেরিন তৈরি করছে, যা ভবিষ্যতে নৌশক্তি বাড়াবে। প্রিয় দর্শক, অস্ট্রেলিয়ার সাথে আমেরিকা এবং ব্রিটেনের চুক্তি কিংবা চীনের সাথে বিবাদে এই অঞ্চলের দেশগুলোর সামরিক শক্তি কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এই অঞ্চলের দেশগুলোর পূর্ণাঙ্গ সামরিক শক্তি সম্পর্কে জানতে এই দেশগুলোর সামরিক শক্তির উপর আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখুন। এছাড়াও এরকম আরও বিস্তারিত বিশ্লেষণ পড়তে আমাদের ওয়েবসাইট techduniyabd.com visit করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।